মাছে ভাতে বাঙালি, মাছ না হলে কিন্তু দুপুরবেলার খাওয়াটা একদমই জমে না। আজকে নতুন কিছু রেসিপি নয়, এটা প্রায় বাড়িতেই হয়, তবে এক একজন এক এক রকম পদ্ধতিতে বানায়। আমি কীভাবে বানাই খুব সহজ সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। টাটকা দেশি ট্যাংরা মাছ পেয়েছিলাম বাজারে, সেটাই নিয়ে এসেছি। তারপরে সেই ট্যাংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে নুন, হলুদ আর এক চামচ কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। যেহেতু ট্যাংরা মাছ ভাজার সময় একটু তেলটা ছিটে আসার সম্ভাবনা থাকে, এই কাঁচা তেলটা মাখিয়ে নিলে তেলটা ছেটে না, তাই জন্য সমস্ত মাছের গায়ে ভালো করে তেল মাখিয়ে রেখে দিলাম। নুন হলুদ দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনটাকে মাখিয়ে রেখেছি। যেহেতু মাছটা একটু লম্বা, তাই আলুটাকেও ওরকমই লম্বা করেই কেটেছি। জল দিয়ে আদা, ধনে, কাঁচা লঙ্কা, গোটা জিরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সির জারে জলটা ঝরিয়ে নিয়ে নিলাম। এতে মশলাটা খুব সুন্দর মিহি করে বাটা যায়। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এই মশলাটাই কিন্তু আসল। বাটা মশলা দিয়ে গোটা জিরে, গোটা ধনে বাটা দিয়ে করলে দুর্দান্ত হয় মাছের ঝোলটা। বেশ গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে সর্ষের তেলে মাছটাকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। ও মাছ ভাজার সময় আগে কড়াইতে তেল নুন দিয়েছিলাম, তাতে মাছটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। সমস্ত মাছটাকে ভেজে নেওয়ার পর বেগুনটাকেও বেশ লালচে করে ভেজে তুলে রাখছি। ওর মধ্যে আলুটাকেও ভেজে নিয়েছি। আলু ভাজার সময়ও নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে অন্য পাত্রে তুলে রেখে দেব। এই আলুটা লালচে করে ভেজে নিলে মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর লাগে আলুটা খেতে। আলুটা ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে আলুটা তুলে রাখছে অন্য পাত্রে। বাকি তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় আদা, লঙ্কা, গোটা জিরে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আমি খুব একটা ঝোলটা পাতলা করব না, তাই জন্য আমি 1 কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা বেগুনটাকেও দিয়ে দিলাম। বেগুনটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে তারপর ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। সমস্ত মাছই একবারে আমি দিয়ে দিচ্ছি। একবার এই পদ্ধতিতে মাছের ঝোলটা বানিয়ে দেখুন, অপূর্ব লাগবে। গরম গরম ভাতের সাথে এইরকম একটা মাছের ঝোল আর কিছুই লাগবে না। হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। প্রায় 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মাছের ঝোলটা বেশ গা মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা। আমি ঝোলটাকে আর শুকোবো না, একটু গা মাখা মাখা হয়ে গেছে। ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম এক মুঠ। ধনেপাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পরিবেশন না করছি। বেশ কিছুক্ষণ পর পরিবেশন করে দিচ্ছি।
খুব সহজভাবে এবং খুব চটজলদি হয়ে যায় মাছের ঝোলটা। গরম ভাতের সাথে এইরকম একটা মাছের ঝোল দুপুরবেলা যদি থাকে আর কি চাই। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।